সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হামাসের বিরুদ্ধে তীব্র লড়াই শেষের পথে, নেতানিয়াহুর চোখ এখন লেবাননের দিকে। এরপর জানিয়ে দিব ইরান সমর্থিত লাখো যোদ্ধা যোগ দেবে হিজবুল্লাহর সঙ্গে। আরও জানাবো পাল্টা পাল্টি হামলা বাড়িয়েছে রাশিয়া ইউক্রেন। এরপর রয়েছে লোহিত সাগরে হাউসিদের ড্রোন হামলায় জাহাজ ক্ষতিগ্রস্ত। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার দাগেস্তানে ভয়াবহ হামলা, নিহত অন্তত পনেরো পুলিশ। হামাসের বিরুদ্ধে তীব্র লড়াই শেষের পথে, নেতানিয়াহুর চোখ এখন লেবাননের দিকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে তীব্র লড়াইয়ের শেষ পর্যায়ে হতে চলেছে। তবে এর মানে এই নয় যে যুদ্ধ শেষ হয়ে আসছে। ইসরায়েলের চ্যানেল ফোরটিন টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, গাজায় তীব্র লড়াই শেষ হলেই লেবানন সীমান্তে আরও বেশি সেনা মোতায়েনে সক্ষম হবে ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এই খবর জানিয়েছে। গত সাত অক্টোবরের পর প্রথম কোন স্থানীয় সংবাদ মাধ্যমে কথা বললেন নেতানিয়াহু। সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, হামাসকে গাজার সক্ষমতা থেকে পুরোপুরি বিতাড়িত না করা পর্যন্ত যুদ্ধ চলবে। তবে পশ্চিম তীর ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ হামাসের পরিবর্তে গাজা পরিচালনা করবে, এই ধারণা প্রত্যাখ্যান করেছেন তিনি। সাক্ষাৎকারে নেতানিয়াহু আরও বলেন, গাজা এখনও বন্দী থাকা কিছু জিম্মিকে ফিরিয়ে নিতে হামাসের সাথে আংশিক চুক্তি করতে প্রস্তুত তিনি। তবে তিনি তার অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, যুদ্ধবিরতির পরেও হামাস নির্মূলের লক্ষ্যে অর্জনের জন্য যুদ্ধ অব্যাহত থাকবে। নেতানিয়াহু বলেন, শীঘ্রই লেবাননের উত্তর সীমান্তে সেনা মোতায়েন করবে ইসরায়েলি সামরিক বাহিনী। সীমান্তে ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে গুলি বিনিময় বৃদ্ধি পাওয়ায় এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তিনি। যুদ্ধের সময় লেবাননের সীমান্তবর্তী ইসরায়েলি শহরগুলো খালি করা হয়েছিল। ওইসব এলাকায় নিজেদের বাসিন্দাদের ফিরিয়ে আনার কথা বলেন তিনি। নেতানিয়াহু বলেন, প্রতিরক্ষামূলক ব্যবস্থা আমাদের প্রথম ও সর্বাধিক অগ্রাধিকার। দ্বিতীয়ত, আমরা আমাদের বাসিন্দাদের ফিরিয়ে আনতে চাই। কূটনৈতিকভাবে না হলে অন্যভাবে আমরা তাদের বাড়িতে ফিরিয়ে আনব। গত সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে অন্তত সাঁইত্রিশ হাজার পাঁচশো আটানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ছিয়াশি হাজার বত্রিশ জন। ইরান সমর্থিত লাখো যোদ্ধা যোগ দেবে হিজবুল্লাহর সঙ্গে। গাজায় বর্বরতা চালানোর জেরে হামাসের পর এবার ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের খুব কাছাকাছি পৌঁছে গেছে লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র দল হিজবুল্লাহ। এমন পরিস্থিতিতে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হলে সংগঠনটির পাশে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছে মধ্যপ্রাচ্যের ইরান সমর্থিত অন্যান্য দেশের সশস্ত্র সংগঠনগুলো। তবে সমমনা ও ওইসব সংগঠন ধন্যবাদ জানিয়ে নিজেদের এক লাখ যোদ্ধা নিয়ে আপাতত ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়েছেন হিজবুল্লাহ শীর্ষ নেতা হাসান সাইদ নাসরুল্লাহ। অন্যদিকে সংগঠনটির এক বিশেষজ্ঞ বলেছেন, বিদেশি যোদ্ধারা যোগ দিলে ইসরায়েলের বিরুদ্ধে আরও শক্তিশালী হবে যুদ্ধ। খবর এপির। গত বছরের সাত অক্টোবর গাজা ইসরায়েল আগ্রাসন শুরুর পর থেকেই ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি জানায় হিজবুল্লাহ। এরপর থেকে উত্তর ইসরায়েল ও দক্ষিণ লেবানন সীমান্তে প্রায় প্রতিদিনই দুপক্ষের গুলি বিনিময় হচ্ছে। এর আগে দু হাজার এগারো সালে শুরু হওয়া সিরিয়ায় তেরো বছরের সংঘাতে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে অবস্থান নিয়ে লেবানন, ইরাক, আফগানিস্তান ও পাকিস্তানে ইরান সমর্থিত যোদ্ধারা সেখানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করে। সেই ধারাবাহিকতায় এসব সংগঠনের নেতা বলেছেন, তারা এবার ইসরায়েলের বিরুদ্ধেও যৌথভাবে লড়তে চান। হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ গত বুধবার একটি বক্তৃতায় বলেছেন, ইরান, ইরাক, সিরিয়া, ইয়েমেন ও অন্যান্য দেশের সমমনা নেতারা এর আগে হিজবুল্লাহকে সহায়তা করার জন্য হাজার হাজার যোদ্ধা পাঠানোর প্রস্তাব দিয়েছেন। নাসরুল্লাহ বলেছেন, আমরা তাদের ধন্যবাদ জানিয়েছি, আমাদের কাছে যে এক লাখ যোদ্ধা রয়েছেন তাতেই আমরা স্বয়ংসম্পূর্ণ মনে করছি। নাসরুল্লাহ বলেন, বর্তমান পরিস্থিতিতে হিজবুল্লাহ জনশক্তির একটি অংশই শুধু ব্যবহার করা হচ্ছে, যারা মূলত ক্ষেপণাস্ত্র ও ড্রোন বিনিক্ষেপকারী বিশেষ যোদ্ধা। তবে সর্বাত্মক যুদ্ধের ক্ষেত্রে তা পরিবর্তন হতে পারে। নাসরুল্লাহ দু হাজার সতেরো সালে এক বক্তৃতায় সেই সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিলেন। ওই সময় তিনি বলেছিলেন, ইরাক, ইরান, ইয়েমেন, আফগানিস্তান ও পাকিস্তানের যোদ্ধারা এই ধরনের যুদ্ধের অংশীদার হবেন। পাল্টাপাল্টি হামলা বাড়িয়েছে রাশিয়া ইউক্রেন। একে অপরের ভূখণ্ডে পাল্টাপাল্টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া ও ইউক্রেন। শনিবার রাতে পাল্টাপাল্টি এসব হামলার ঘটনা ঘটেছে। দুই দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তথ্য জানিয়েছে। রাশিয়ার ব্রায়ানস্ক সহ অন্যান্য অঞ্চলে শনিবার রাতে একশোটির বেশি মতো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। তবে এতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। রুশ কর্মকর্তারা এই তথ্য জানিয়েছে গতকাল। ব্রিয়ানস্কের গভর্নর আলেকজান্ডার বগোমাজ বার্তা সংস্থা আদান প্রদান টেলিগ্রাম চ্যানেল জানিয়েছে, অন্তত তিরিশটি ড্রোন ব্রিয়ানস্কের আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। সোলোনস্কে অঞ্চলের আকাশেও ইউক্রেনের ড্রোন রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে বলে সেখানকার গভর্নর ভ্যাসিলি আনোখিন জানান। অন্যদিকে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার বোমা হামলায় অন্তত তিনজন নিহত এবং আরও বাহান্ন জন আহত হয়েছেন। আহতদের মধ্যে তিন শিশু রয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর ওলে সিনিহুবভ। তিনি বলেছেন, আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার একটি আবাসিক ভবনে এই হামলা চালানো হয়েছে। এই হামলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার গাইডেড বোমা হামলার মোকাবেলায় অস্ত্র সহযোগিতা চেয়েছেন। হামলা ঘটনাস্থলে প্রকাশিত ছবিতে দেখা গেছে, পাঁচতলা একটি আবাসিক ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জানালাগুলো ভেঙে গেছে, বারান্দা তছনছ হয়ে আছে।
লোহিত সাগরে হাউসিদের ড্রোন হামলায় জাহাজ ক্ষতিগ্রস্ত। লোহিত সাগরে একটি জাহাজের ওপর আকাশপথে ড্রোন হামলা চালানো হয়েছে। ধারণা করা হচ্ছে নৌ চলাচল গুরুত্বপূর্ণ এই পথকে লক্ষ্য করে ইয়েমেনের হাউসি যোদ্ধাদের চালানো সর্বশেষ হামলা এটি। গতকাল এই ঘটনা ঘটেছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। এই আক্রমণ এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্র তাদের রণতরী ইউএসএস হোয়াইট ডি আইজেনহাওয়ারকে আট মাসের অভিযান শেষে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। এ জাহাজটি হাউসিদের হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রত্যুত্তর দেওয়ার কাজে নেতৃত্ব দেয়। এসব হামলার কারণে এশিয়া, মধ্যপ্রাচ্য ও ইউরোপের বাজারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নৌরুট চলাচলের উল্লেখযোগ্য পরিমাণে কমেছে। হাউসিদের কথায়, যতদিন পর্যন্ত গাজা ইসরায়েল হামাস যুদ্ধ চলতে থাকবে ততদিন পর্যন্ত তারা এসব হামলা চালিয়ে যাবে। ড্রোন হামলাটি সূর্যোদয়ের সময় বন্দরনগরী হুদেইদার উপকূলে ঘটে বলে জানিয়েছে ব্রিটিশ সামরিক বাহিনীর United Kingdom Maritime Trade Operation Centre. তারা জানায়, হামলায় জাহাজের ক্ষতি হলেও নাবিকরা নিরাপদ আছেন বলে খবর পাওয়া গিয়েছে। ক্ষতির মাত্রা সম্পর্কে বিস্তারিত তথ্য না জানলেও সংস্থাটি জানায় এই বিষয়টি নিয়ে অত্যন্ত তদন্ত চলছে। প্রাইভেট নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানিয়েছে, হামলার শিকার জাহাজটি লাইবেরিয়ার পতাকা বহনকারী একটি মালবাহী জাহাজ। এটি চীনের দিং ধাউং উদ্দেশ্যে রওনা হয়েছিল। হাউসিরা সুনির্দিষ্ট জাহাজকে লক্ষ্য করে ষাটটিরও বেশি হামলা চালিয়েছে এবং এসব হামলায় তারা ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছে। তাদের এই অভিযানে মোট চার নাবিক নিহত হয়েছেন। নভেম্বর থেকে শুরু হয় এখন পর্যন্ত তারা একটি জাহাজ দখল এবং অপর দুই জাহাজ ডুবিয়েছে। জানুয়ারি থেকে হাউসিদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বিমান হামলা পরিচালিত হচ্ছে। হাউসিরা বলছে, তিরিশ মে বেশ কয়েক দফা হামলায় অন্তত ষোলো জন নিহত এবং বিয়াল্লিশ জন আহত হয়েছেন। তারা জানায়, তারা ইসরায়েল, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের সাথে সম্পর্কযুক্ত জাহাজে হামলা চালায়। তবে তারা এমন অনেক জাহাজে হামলা চালিয়েছে যার সাথে ইসরায়েল হামাস যুদ্ধের কোনো সম্পর্ক নেই। এর মধ্যে হাউসিদের প্রধান পৃষ্ঠপোষক ইরানের উদ্দেশ্যে যাত্রারত জাহাজও রয়েছে। সর্বশেষ জানিয়ে দিব, রাশিয়ার দাগেস্তানে ভয়াবহ হামলা, নিহত অন্তত পনেরো পুলিশ। রাশিয়ার দাগেস্তানে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এতে পনেরো জনের বেশি পুলিশ সদস্য নিহত হয়েছেন। এছাড়া আরও বেশ কয়েকজন বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও অনেকেই। দুর্তি অর্থোডক্স গির্জা, সিনাগগ ও পুলিশ পোস্টে হামলার ঘটনা বা হতাহতের ঘটনা ঘটেছে সোমবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রে দুটি অর্থোডক্স গির্জা, একটি সিনাগগ এবং একটি পুলিশ পোস্টে বন্দুকধারীদের হামলার পর পনেরো জনের বেশি পুলিশ সদস্য এবং একজন অর্থোডক্স পুরোহিত সহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। স্থানীয় সময় গতকাল সন্ধ্যায় ডারবেন্ট এবং মাখাচকালা শহরে সংঘটিত এই হামলায় কমপক্ষে আরও বারো জন আহত হয়েছেন। হামলার শিকার ওই সিনাগগ এবং গির্জা উভয় ডারবেন্টে অবস্থিত, যা প্রধানত মুসলিম উত্তর ককেশাস অঞ্চলে প্রাচীন ইহুদি সম্প্রদায়ের আবাসস্থল। অন্যদিকে প্রায় একশো পঁচিশ কিলোমিটার আটাত্তর মাইল দূরে দাগেস্তানের রাজধানী মাখাচকালায় পুলিশ পোস্টে হামলার ঘটনা ঘটে।